স্যার আমিও চাই না যে সবার সামনে আপনার মান ইজ্জতটা এমনি নষ্ট করে দিই। স্যার আপনার সাইনটাও করে দেন, টাকাও নেন, তাহলে আপনার মানও যাবে না, সম্মানও যাবে না। বুঝতে পারছি স্যার কম হয়ে যেতেছে তাই না? যেন আপনার আরো 50,000 দিলাম। ম্যাডাম, একটা মেয়ে কি কখনো নিজের ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে? বলেন ম্যাডাম, আপনি নিজেও তো একটা মেয়ে তাই না? ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম জানেন না স্যার আমার ইজ্জত নষ্ট করতে চাইছে ম্যাডাম।
ছি ছি স্যার, কি করছেন আপনি এগুলা? আমি এসে দেখছি কি ম্যাডাম নিচে শুয়ে রইছে, স্যার উপরে বসে রইছে। স্যার সামান্য একটা সাইনের জন্য কতগুলা টাকা নিছে। আবার ম্যাডাম কি কি প্রস্তাব দিছে জানেন? বেডে যাওয়ার প্রস্তাব দিছে। বেডে যায় না দেখে আমি এসে দেখি শাড়ি ধরা টানাটানি শুরু হয়েছে।
স্যার আমি তো চলেই যাবো, আমি তো আপনার রুমে থাকতে আসিনি বলেন স্যার।
গায়ে হাত দেন কেন? যান এখান থেকে, যান যান।
স্যার এবার কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে, স্যার আপনার সাইন দিবেন না, আর আপনার সাইন ছাড়াও না আমার এই জায়গা থেকে যাওয়া সম্ভব না। যদি আপনি স্ব ইচ্ছায় না দেন সাইনটা কিভাবে নিতে হয় আমি কিন্তু ওইভাবেই নিই। টাকা দিলে কিন্তু বাঘের চোখও পাওয়া যায়, আর এতগুলো টাকা যদি কাঠের পুতুলের সামনে দিতাম না, পুতুলও কিন্তু স্যার হা করতো। আসসালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম, আসেন বসেন প্লিজ। জি আখি ম্যাডাম বলেন।
স্যার ফাইলটা একটু সাইন করে দেন, সবাই সাইন করা হয়ে গেছে, শুধু আপনারটাই বাকি।
আখি ম্যাডাম আপনাকে বলছি না এই ফাইল আমি সাইন করতে পারবো না, আপনি যান।
স্যার সবাই কিন্তু সাইন করে দিছে, সব টেবিলে না কিছু কিছু দিছি। বুঝতে পারছি আপনারাও দিতে হবে, কিন্তু আপনার একটু বেশি দিতেছি। সাইনটা করে দেন স্যার।
আখি ম্যাডাম আপনি তো সাহসটা একটু বেশি হয়ে গেছে। আপনি কিভাবে আমাকে 50,000 টাকা ঘুষ দিতেছেন? সরকার কিন্তু আমাকে বেতন দেয় এইখানে বসে কাজ করার জন্য, শুদ্ধভাবে কাজ করার জন্য, ঘুষ নেওয়ার জন্য না। সরকার যে টাকাটা দেয় না, এই টাকা দেয় আমি আলহামদুলিল্লাহ ভালো চলি। আপনার এই ফাইল আমি সাইনও করতে পারবো না, টাকাও নিতে পারবো না।
বুঝতে পারছি স্যার কম হয়ে যেতেছে তাই না? যেন আপনার আরও 50,000 দিলাম।
আমি আপনার টাকা চাই না, আপনি বেরোন আমার এখান থেকে, বেরোন।
স্যার তাও হচ্ছে না, ওইটা ভাঙে বললেই তো হয়, এত নাটকের তো প্রয়োজন নেই বলেন স্যার। আচ্ছা যান, আপনার আমি 2 লাখই দিলাম, তারপর স্যার সাইনটা দিয়ে দেন। নেন না স্যার।
আপনার সাহস কীভাবে হয় এই টাকা আমাকে দেওয়ার? হ্যাঁ, আপনি দেখছেন কোনো দিন আমি ঘুষ খাই? ঘুষ খেয়ে কোনো ফাইল আমি সাইন করে দিছি? সরকারি টাকা আমি নষ্ট করছি?
এই যে ফাইলটা নিয়ে আসছেন, আমি লোক পাঠাইছিলাম যে কি কাজের জন্য উনি লোন চাইতেছে, কিন্তু লোক ভালো না, ফ্রড, বাটপার। উনি যদি এই লোনটা নেয় কোনোদিন এই লোনটা শোধ করতে পারবে না। ওনাকে আজকে লোন দিব, এক সপ্তাহ পরে উনি উধা হয়ে যাবে। আপনি যান এখান থেকে, যান।
স্যার যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারছি, আপনার অনুযায়ী 2 লাখ টাকা কম হয়ে গেছে, তাই না স্যার? আচ্ছা আমি আরেক লাখ বাড়াই দিলাম, নেন 3 লাখ। তারপরে স্যার সাইনটা দিয়ে দেন স্যার।
আপনি কি যাবেন না কিন্তু আপনার পুলিশে দিব আমি?
স্যার আপনি সাইনটা দিবেন না?
আপনাকে যাইতে বলছি এখান থেকে, যান।
আপনি কি সাইনটা দিবেন না?
না, আমি সাইন করব না।
ভালো ভালো করবেন,
আপনি ভালো কেন আরো কোনোভাবে বললো আমি করব না, যান।
দিবেন না স্যার?
না,
করবেন না?
করব না সাইন।
দেখেন কিন্তু
দেখছি ফালতু কথা।
স্যার, টাকা দিলে কিন্তু বাঘের চোখও পাওয়া যায়। আর এতগুলো টাকা যদি কাঠের পুতুলের সামনে দিতাম না, পুতুলও কিন্তু স্যার হা করতো। আর আপনি তো সামান্য মানুষ মাত্র স্যার। যদি এতে না হয় পরে আরও 1 লাখ নিলে দিয়ে দেবো, সাইনটা করে দেন।
আমি কিন্তু বারবার একটা কথা বলতেছি, আমি সাইন করব না, করব না। আপনাকে এখান থেকে যাইতে বলছি, প্লিজ আপনি আমার রুম থেকে যান, আমার কাজ করতে দেন, যান।
স্যার আমি তো চলেই যাবো, আমি তো আপনার রুমে থাকতে আসিনি, বলেন স্যার।
গায়ে হাত দেন কেন? যান এখান থেকে, যান যান।
স্যার এবার কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে না?
অতিরিক্ত আপনি করতেছেন। আপনি কেন এখানে আসছেন? আমার এখানে কেন আসছেন?
আমি কেন আসছি আপনি বুঝতেই পারতেছেন। সাইনটা দিয়ে দিলেই তো হয় স্যার।
আমি সাইন দিব না, আমার পক্ষে দেওয়া সম্ভব না।
স্যার আপনি সাইন দিবেন না, আর আপনার সাইন ছাড়াও না আমার এই জায়গা থেকে যাওয়া সম্ভব না। যদি আপনি স্বইচ্ছায় না দেন সাইনটা কিভাবে
আমি সদিচ্ছায় কোনোদিনও আপনার ওই ফাইলে সাইন করব না। আপনার যা খুশি তা করেন।
দেখেন কিন্তু স্যার।
আপনি যদি কিছু করে আমার কাছ থেকে সাইন নিতে পারেন তাহলে নিয়ে যান, এখন এখন যান, আমার হাতে অনেক কাজ, কাজ করব।
স্যার সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিন্তু বাঁকাইতে হয়, এটা জানেন?
আপনি আঙুল বাঁকান, আর আপনার যদি আরও কিছু থাকে সেই গায়ের দেন কেন?
স্যার অনেকদিন না আপনাদের দেখি,
হ্যাঁ, গায়ে হাত দিবেন না, কথা বলেন এমনি বলেন।
আপনি তো সাইন দিবেন না, সাইন দিয়ে দেন, আমি আর গায়ে হাত দিব না স্যার।
দেখেন আমার কিন্তু একটা মান সম্মান আছে, এই অফিসে সবাই কিন্তু আমাকে খুব সম্মান করে, সবাই আমাকে খুব ইজ্জত করে। আপনি এখান থেকে যান প্লিজ।
স্যার আমিও চাই না যে সবার সামনে আপনার মান ইজ্জতটা এমনি নষ্ট করে দিই। স্যার আপনার সাইনটাও করে দেন, টাকাও নেন, তাহলে আপনার মানও যাবে না, সম্মানও যাবে না।
আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যেতেছি। আপনি আপনার হাতটা আমার শরীরের উপর রাখছেন, আমার কাছে খারাপ লাগতেছে, প্লিজ।
স্যার আমিও না ইচ্ছা করে কিন্তু।
হ্যাঁ, বেয়াদব মহিলা, অসভ্য মহিলা, আপনার কি মান সম্মান নাই? একটা ছেলে মানুষের আপনি কাছাকাছি আসছেন, হাত রাখতেছেন শরীরে।
স্যার আমার কাজ আদায় করার জন্য না আমি অনেক কিছু করতে পারি, বুঝতে পারছেন? আপনি চাইলে না এই সাইনের বিনিময়ে আমি আপনার সাথে থাকতে পারি, তাও আমার সাইনটা চাই স্যার।
প্লিজ প্লিজ আখি ম্যাডাম, কেউ দেখলে আমার মান সম্মান চলে যাবে, প্লিজ।
স্যার তাহলে আপনার সাইনটা করে দেন।
আরে সরান না আপনি,
স্যার দিবেন না তাহলে?
আমি বলছি না সাইন দিব না, আপনি এখান থেকে যান।
দিবেন না
না,
স্যার? একটু ধরেন তো।
বুঝলাম না কি করতেছেন আপনি।
স্যার এটা কি করতেছেন স্যার? আমার আঁচলটা স্যার, স্যার কে কোথাও আছো এদিকে আসো। স্যার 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 এটা কি করতেছেন স্যার? স্যার আপনারা আমি সবসময় বড় ভাইয়ের মতো মনে করি। স্যার ম্যাডাম ম্যাডাম জানেন না স্যার আমার ইজ্জত নষ্ট করতে চাইছে ম্যাডাম।
কি হয়েছে ম্যাডাম? ছি ছি স্যার, কি করছেন আপনি এগুলা?
ম্যাডাম শুধু ইজ্জত না, একটা সাইনের বিনিময়ে স্যার আমার কাছে 5 লাখ টাকা দিয়েছে।
কি হয়েছে ম্যাডাম?
আমি ওনারে 5 লাখ না 3 লাখ টাকা দিয়েছি। বলছি স্যার আর 2 লাখ আপনারা পরে দিয়ে আপনি সাইনটা দিয়ে দেন, কিন্তু স্যার বললো যে যদি 2 লাখ টাকা এখন না দাও তাহলে আমার সাথে বেডে চলুন।
ছি স্যার, আপনাকে আমরা অনেক বিশ্বাস করতাম, আপনি এই কাজটা কি করছেন?
ম্যাডাম
আচ্ছা আমি না কিছু বুঝতে পারতেছি না, টাকার কথা বলতেছে, আবার বলতেছে বেডের কথা, আবার বলতেছে সাইনের কথা, আমি না কিছু বুঝতে পারতেছি না, কি হয়েছে একটু বুঝিয়ে বলেন তো।
আরে স্যার আমি আপনাকে কিভাবে বলবো বলেন তো, এটা একটা লজ্জার বিষয়। স্যার সামান্য একটা সাইনের জন্য কতগুলা টাকা নিছে, আবার ম্যাডাম কি কি প্রস্তাব দিছে জানেন? বেডে যাওয়ার প্রস্তাব দিছে। বেডে যায় না দেখে আমি আইসা দেখি শাড়ি ধরা টানাটানি শুরু করে দিছে। ছি
সি সি স্যার, এটা আপনি কি করে ফেললেন? আপনার রুচি এত বড় জঘন্য হয়ে গেছে, আপনার মুখ ভর্তি দাড়ি, আপনাকে তো ভালো মানুষ মনে করতাম, কিন্তু স্যার এটা আপনার কাছ থেকে কখনো আশা করিনি।
আপনি না ঠিকই বলছেন, স্যারের নজর আসলে অনেক খারাপ, না হলে কি ম্যাডামের উপর এভাবে ঝাঁপিয়ে পড়তো?
কি হিসাব? স্যারের রুমে এত মানুষকে?
কি হয়েছে আর? স্যার আছে না, এই যে ম্যাডামকে বেডে যাওয়ার প্রস্তাব দিছে সামান্য একটা সাইনের জন্য।
সি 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 স্যার, আপনার কাছে এটা আশা করিনি।
আরে শুধু তাই না, আখি ম্যাডামটা জড়ায় ধরে এখানে শুয়ে পড়ছে নিচে।
আল্লাহ, আপনার কি একটু লজ্জা শরম নাই স্যার? অফিসের ভিতর তাও।
শুধু তাই না, আমি আইসা দেখছি কি ম্যাডাম নিচে শুয়ে রইছে, স্যার উপরে বসে রইছে।
C C C C.
C sir, আপনার লজ্জা লাগতেছে না? আপনি এখনো এরকম ভাব নিয়ে বসে আছেন আমাদের সামনে এরকম একটা কাজ করার পরে? স্যার, আমরা এই অফিসে এতগুলো মেয়ে এমপ্লয়ি কাজ করি, আমাদের নিরাপত্তাটা কোথায়? ভবিষ্যতে যে আমরা এগুলো শিকার হবো না, এর কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন?
ঠিকই কইছেন ম্যাডাম।
আচ্ছা এক কাজ করি, ম্যাডামকে ফোন দিই, এর মধ্যে লম্পট চরিত্রহীনের আন্ডারে আমরা কাজ করতে চাই না। একটা কাজ করি, ম্যাডামকে ফোন দিই, যা করার ম্যাডাম এসে করবে।
একটা কাজ করেন, ম্যাডামকে ফোন না দিয়া পুলিশকে ফোন দেন।
আরে পুলিশে ফোন দিয়ে কি হইব? জনগণের পিটানি খেলে তাহলে ঠিক হয়ে যাবে, আমরা সবাই মিলে পিটাই বাই করি।
ঠিক বলছেন আপনি। একটা কাজ করেন, চুল আর দাড়ি কাইটা আলকাতরা মাইখা রাস্তা দিয়া ঘুরাই, জায়গা মতো এইটা বাইন্দা।
লগে জুতার মালা দিয়া লাগবো।
আপনারা যা করার একটু তাড়াতাড়ি করেন। বলেন তো আমি এখন এই মুখ নিয়ে মানুষের সামনে কিভাবে দাঁড়াবো?
আচ্ছা ম্যাডাম, আপনি চিন্তা করেন না, আমি ম্যাডামকে ফোন দিছি।
স্যার আপনি কেমনে এইভাবে বসে আছেন? হ্যাঁ, আপনার লজ্জা শরম নাই? আপনার ঘরে কি মা বোন নাই?
আবার কিভাবে সামনে আসতেছে? এখন কি আপনি আমাদের কোলে উঠবেন নাকি? হ্যাঁ,
জুতার বাড়ি খাইলে না ঠিক হয়ে যাবেন গা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনি একটু ইমার্জেন্সিভাবে অফিসে আসেন, অফিসে একটা প্রবলেম হয়েছে,
কিসের প্রবলেম?
আপনি আসলেই জানতে পারবেন।
ঠিক আছে, রাখো, আসতেছি।
Okay madam.
আপনাদের কি বলা শেষ হয়েছে সব কথা?
আমাদের বলা শেষ হবে কিভাবে? হ্যাঁ, এখন কি কথা যেগুলো বলতেছি সবগুলো কি ঠিকভাবে লাগতেছে গায়ের মধ্যে?
আমার বসার স্টাইলটা দেখছেন?
আরে আপনার তো লজ্জা নাই, এজন্য এভাবে বসছেন।
শুনেন, চোরের মায়ের বড় গলা সবসময় থাকে, যেরকম আপনি যেভাবে বসছেন বুঝাই যাইতেছে চুরি কইরা আবার এভাবে রাজমহলের মতো বসে রইছেন।
আচ্ছা, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো ম্যাডাম।
আপনি এরকম একটা কাজ করার পরেও যে বড় গলায় কথা বলতেছেন, আপনার কি এতটুকু লজ্জা করতেছে না?
টাকাগুলিও সামনে,
থাকলে
করবে কিভাবে জানেন না? ওনাদের তো হচ্ছে টাকা পয়সার অভাব নাই, কোনো কিছু হইলে টাকা পয়সা দিয়া ধামাচাপা দিয়ে দেয়।
আচ্ছা ম্যাডাম, ঋতু ম্যাডাম একটা কথা বলবেন? আচ্ছা, আপনি তো আমাদের সাথে প্রায় 5 বছর কাজ করতেছেন, এই 5 বছরের ভিতরে কোনোদিন কি আপনার শাড়ির আঁচল ধরে টান দিছি? কোনো কুপ্রস্তাব দিছি আপনাকে?
এটা আমি সুযোগ দেই নাই তাই পারেন নাই।
আচ্ছা বৃষ্টি ম্যাডাম, আপনার সাথে কি এরকম কিছু করছি আমি?
স্যার আপনি এইসব কথা কেন বলতেছেন এখানে?
করছি কিনা সেটা বলেন।
না।
আচ্ছা এই যে সাথী ম্যাডাম, আপনার সাথে কি কখনো আমি খারাপ আচরণ করছি?
সাহস নাই তো আপনার করার।
আচ্ছা, আপনি কোনোদিন আমাকে এই ধরনের কিছু কাজ করতে দেখছেন?
স্যার
না, কাজ করতে দেখিনি, তবে এখন তো দেখলাম।
দেখছেন। আপনি কি সব কিছু বলবেন? আসলে মূল ঘটনাটা কি?
আপনার সাথে কথা বলার মতো রুচি আমার নাই।
সত্যি আপনি যে ম্যাডামকে ফোন দিছেন, মানে আমার উপরের বসকে ফোন দিছেন, উনি যদি আসে আর যদি আপনারা যা যা বলতেছেন আমার নামে এগুলো যদি প্রমাণ না হয়, একবার চিন্তা করে দেখছেন কি হইতে পারে?
হ্যাঁ।
কি হবে? হ্যাঁ, আমি নিজে সাক্ষী দিব, কারণ আমি নিজে তো আইসা দেখছি আপনি কিভাবে ম্যাডামকে জড়া ধরে বসে রইছেন।
আর এই ম্যাডাম কি মিছা কথা কইতেছে?
ঠিক আছে, আপনারা এখানে ওয়েট করেন, ম্যাডাম আসুক।
আমাদের এক কথাই, ম্যাডাম আসলে ম্যাডামকে বলে দিব আপনার মতো লোক যদি এই প্রতিষ্ঠানে কাজ করে না, আমরা একটা লোক এই প্রতিষ্ঠানে কাজ করব না।
ঠিকই বলছেন।
ঠিক আছে ঠিক আছে, ম্যাডাম আসলে কি বলবো জানেন? আপনারা সবাই বের হয়ে যান, উনি এই জায়গায় থাকবে, এই চেয়ারে থাকবে।
সাহসটা দেখছেন, এরকম একটা কাজ করার পরেও কেমন গলাবাজি করে যাইতেছে তখন থেকে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম বসেন প্লিজ, বসেন।
আপনি আমার থেকে দূরে দাঁড়ান।
আপনারা সবাই ওনার কেবিনে কেন?
বেয়াদব একটা।
ম্যাডাম জানেন না স্যার আজকে আমার ইজ্জতের উপরে হামলা করছে ম্যাডাম। আর একটুর জন্য যদি ঋতু ম্যাডাম সময় মতো না আসতো স্যার আমার ইজ্জত শেষ করে দিত ম্যাডাম।
ও তাই নাকি?
জি ম্যাডাম, শুধুমাত্র একটা সাইনের জন্য আমার কাছে 5 লাখ টাকা দাবি করছে। আমি টাকা দিতে চাই নাই, তারপর ম্যাডাম আমি 3 লাখ টাকা দিছি। 2 লাখ টাকা দিতে পারবো না বিধায় স্যার আমার বলছে তার সাথে বেডে যাওয়ার জন্য।
ও আচ্ছা তাই নাকি? ম্যানেজার সাহেব এই কথা আপনাকে বলছে?
জি ম্যাডাম।
ম্যাডাম আমি নিজের চোখে আইসা দেখছি স্যার আছে না ম্যাডামকে জড়ায় ধরে রাখছে, আমি আইসা ছাড়াইছি, নয়তো তো এখানেই সবকিছু হয়ে যেত।
হ্যাঁ ম্যাডাম, আমিও দেখছি।
হ্যাঁ ম্যাডাম, আমরা সবাই দেখছি। আর শুনুন ম্যাডাম, ওনার মতো একজন স্টাফ যদি এই অফিসে থাকে তাহলে আমরা কেউ এখানে চাকরি করব না, কারণ আজকে আখি ম্যাডামের সঙ্গে হয়েছে, ভবিষ্যতে যে এরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটবে না এর কি কোনো গ্যারান্টি আছে?
রাশেদ সাহেব, ওনারা যা বলতেছেন সব কি সত্যি?
আরে ম্যাডাম আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না, আমরা তো সবাই সাক্ষী দিতেছি।
আপনি চুপ থাকেন, আপনাকে প্রশ্ন করছি।
ম্যাডাম একটা মেয়ে কি কখনো নিজের ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে? বলেন ম্যাডাম, আপনি নিজেও তো একটা মেয়ে, তাই না?
ঠিক আছে বলেন রাশেদ সাহেব।
উনি আর কি বলবো ম্যাডাম,
আপনি চুপ থাকেন, এতক্ষণ আপনাদের কথা শুনছি না।
ওনার বলার তো মুখেই নেই,
তাহলে আপনি বলেন, আপনি কি নিজের চোখে দেখছেন?
চরিত্র খারাপ।
ম্যাডাম আমি তো নিজের চোখে দেখছি।
কি দেখছেন?
আমি দেখছি স্যার ম্যাডামকে জড়া ধরে এখানে বসে রইছে, ম্যাডাম চিল্লাচিল্লি করছে, তারপর আমি আইসা ম্যাডামের শাড়ির আঁচল ছুটাইতে পারি না, উনি ধরে রাখছে।
হুম, সব নিজের চোখে দেখছেন?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আপনিও কি তাই দেখছেন?
না আসলে যখন আমি ম্যাডামকে টান দিয়ে নিয়ে আসছিলাম তখন ওনারা ভিতরে আসছে।
ও, আপনি টান দেওয়ার পরে ছাইড়ে দিছে স্যার, তাই না?
আরে না ম্যাডাম কি বলতেছেন, আমি এতক্ষণ ধরে আপনাকে কি বলতেছি, বললাম না আমি ওনাকে টান দিয়ে ধরছি, পরে এই স্যারের আঁচল ধরে রাখছিল।
আচ্ছা বৃষ্টি, আপনিও কি দেখছেন?
আরে স্যার একটু চাপেন না, আপনি মেয়েদের মাঝখানে কি করেন? আপনারা ছেলেরা না সবগুলো সমান। ম্যাডাম আমিও নিজের চোখেই দেখছি, ইভেন আমি একা না, আমরা সবাই দেখছি এখানে।
ও সাথী ম্যাডাম আপনিও দেখছেন?
হ্যাঁ ম্যাডাম দেখছি তো।
আচ্ছা, আপনারা সবাই নিজের চোখে দেখছেন, তাহলে আমারও তো নিজের চোখে একটু দেখতে হয় তাই না?
ম্যাডাম এখন আপনি আপনার নিজের চোখে কিভাবে দেখবেন?
দেখতে পারবো, আপনারা হয়তো ভুলে গেছেন এই রুমে সিসি ক্যামেরা আছে।
ও হ্যাঁ ঠিকই তো বলছেন ম্যাডাম।
আমি এখন সিসি ক্যামেরা টাইনা দেখবো।
আমি একটা কথা বলি, ওনারা এতক্ষণ অনেক কথা বলছে, আমি কিন্তু কোনো কথা বলি নাই।
জি বলেন।
আমি কিন্তু কোনো কথা বলি নাই। কেন জানেন? আমি যদি অপরাধী হইতাম, অপরাধ করতাম, আমার ভিতরে এরকম একটা অপরাধী অপরাধী ভাব থাকতো। আমি জানি আমার এই রুমটার ভিতরে সিসি ক্যামেরা লাগানো আছে, ওই যে দেখেন।
এই জন্য আমি কিছু বলি নাই, কারণ আমি জানি ওনারা যত কথাই বলুক, দিন শেষে যখন আমি সিসি ক্যামেরাটা চেক দিব, সবাইকে দেখাবো, তখন ওইটাই প্রমাণ করে দিবে আসলে আমি খারাপ না ভালো, আখি ম্যাডাম ভালো না খারাপ, আমি আখি ম্যাডামের সাথে এই ধরনের বাজে বিহেভ করছি কি না।
ম্যাডাম, এই জায়গায় আবার সিসি ক্যামেরা টানার কি দরকার আছে বলেন? আমি একটা মেয়ে মানুষ হয়ে কি নিজের ইজ্জত নিয়ে মিথ্যে কথা বলবো? আপনারাই বলেন। হ্যাঁ, আমরা সবাই চাই কি ম্যাডাম ওনারে এই অফিস থেকে বের করে দেন ম্যাডাম।
অবশ্যই উনি যদি কোনো অন্যায় করে অবশ্যই ওনাকে অফিস থেকে বের করে দিব।
হ্যাঁ ম্যাডাম, আপনি একটা কাজ করেন, সিসি ক্যামেরা ফুটেজ টান দেন তো, ওটা দেখলেই ওনাকে বের করে দেব।
একটা কথা কি জানেন,
আবার সিসি ক্যামেরার ফুটেজ কি টানা দরকার ম্যাডাম?
ম্যাডাম
আপনি তো নিজের চোখে এসে দেখছেন তাই না?
দেখছি তো ঠিক আছে, কিন্তু ম্যাডাম তো আমাদের কথা বিশ্বাস করতেছে না। এখন ম্যাডাম সিসি ক্যামেরা দেখুক, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে। এখানে তো আপনার কোনো অপরাধ নাই, তাহলে আপনি কেন ভয় পাইতেছেন?
প্লিজ আমি আপনাকে দিচ্ছি, ম্যাডাম দেখেন।
আপনারাও দেখেন কে কারে টাকা দিচ্ছে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
দেখেন আঁচল কে ধরছে, রাশেদ সাহেব ওনার গায়ের উপর উঠছে, ওইটাও দেখা যাচ্ছে। দেখেন
জি জি
আখি ম্যাডাম, দেখেন
জি ম্যাডাম।
দেখেন দেখেন, একটু ওনাকে একটু জায়গা দেন, উনি একটু দেখুক।
ছি
না দেখতেছি ম্যাডাম।
ছি,
আখি ম্যাডাম, আপনার থেকে আমরা এটা আশা করি নাই।
আপনি কিভাবে পারলেন এই কাজটা করতে ম্যাডাম? হ্যাঁ, আমি তো বিশ্বাস করি আমি আপনার পক্ষ হয়ে কথা বলতেছিলাম। ছি, এটা আমি আগেই জানতাম, বুঝতে পারছেন যে আপনি একটা নাটক করছেন স্যারকে ফাঁসানোর জন্য।
ম্যাডাম আপনি চাপেন তো। আমি আগেই বলছিলাম যে স্যার দাড়ি মোছ রেখে এমন একটি কাজ করতেই পারে না, এটা অসম্ভব।
এই মিয়া, আপনি কেন মিথ্যা কথা বলেন? শোনেন তো, আপনিই তো আমার আগে আসছেন, আপনিই তো এসে প্রথমেই বললেন যে স্যার এই কাজটা করেছে। আর আখি ম্যাডাম, আমার না ভাবতেও কেমন যেন লাগতেছে যে আপনার মতো একজন চরিত্রহীন মানুষের সাথে আমরা এক অফিসে চাকরি করি।
আচ্ছা আপনারা চুপ থাকেন না, এতক্ষণ তো যা হয়েছে সব নাটকই হয়েছে, এখন তো জানতেই পারছেন যে উনি একটা নাটক করছে।
এই চাপেন তো, একটু চাপেন। দেখছেন ম্যাডাম, ফেরেশতার মতন ছাত্ররা কিভাবে আখি ম্যাডাম ফাঁসাই দিল। আখি ম্যাডামরা পুলিশে দেন।
এতক্ষণ তো সবাই আখি ম্যাডামের হয়ে কথা বলছিলেন, তাই না?
আসলে ম্যাডাম সেটা আমরা বুঝতে পারি নাই। একটা কাজ করেন, পুলিশে না দিয়া চুলগুলা কাইটা আলকাতরা মাইখা এলাকা দিয়া ঘুরান, জুতার মালা পরায়।
ঋতু ম্যাডাম, আপনি না বললেন আপনি নাকি নিজের চোখে দেখছেন স্যার ওনাকে জড়াই ধরছে, আঁচল ধরে টান দিছে, আপনি এসে ছাড়াইছেন, তাহলে এখন আবার কথা উল্টে গেল কেন?
এই আপনি চুপ করেন, আপনি না অনেক বেশি পাকনা, আপনার জন্য এত কিছু হয়েছে, আপনি এই বিষয়টা এরকম ঘোলাটে বানাইছেন।
আপনাদেরকে কে বলছিল অফিস রুমে আসার জন্য? হ্যাঁ, আসছিলেন কেন আমার পিছনে পিছনে?
এই আপনি তো চিল্লা সবাই ডাক দিলেন।
আমি ডাক দিছি না আখি ম্যাডাম ডাক দিছে?
চুপ থাকেন, আর একটাও কথা বলবেন না। আখি ম্যাডাম, কেন করলেন এই কাজটা?
হ্যাঁ, আর কি মনে করছিলেন আপনার মুখের কথা বিশ্বাস করে আমি ওনাকে বের করে দিব?
বলেন না কেন? এই বলেন না কেন? হ্যাঁ, এতক্ষণ তো আপনার পক্ষ হয়ে কত কথা বললাম, এখন যখন জানতে পারছি এগুলো আপনি নাটক করছেন। কথা বলেন।
এই যে, এই অফিসে চাকরি করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ ম্যাডাম।
না রাখি ম্যাডাম, আপনার ইচ্ছে থাকলেও কোনো উপায় নেই। এতক্ষণ তো আপনারা সবাই আখি ম্যাডাম হয়ে কথা বলছেন, এখন আপনারাই বলেন আখি ম্যাডামকে কি শাস্তি দিব?
ম্যাডাম আমি স্যারের পক্ষে, একটা কাজ করেন, ম্যাডামকে অফিস থেকে বের করে দেন।
না না ম্যাডাম, অফিস থেকে বের করে দিলে হবে না, ওনাকে পুলিশে দিয়ে দেন।
না না ম্যাডাম, খালি পুলিশে দিলে হইবে না, এই ম্যাডামের জামা কাপড় সব খুইলা প্রত্যেকটা স্টাফের কাছে মাপ চাইতে হইবে।
ম্যাডাম এক কাজ করেন, ওনাকে বেরই করে দেন। বের না করে দিলে আমাদের মতো পুরুষের ইজ্জত যাবে ওর হাতে।
আখি ম্যাডাম, আপনি নিজেই বলেন আপনাকে কি শাস্তি দিব?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দেন, এরকম আর হবে না ম্যাডাম।
আপনার এই কাজটা করার আগে একবার ভাবা উচিত ছিল উনি একজন ম্যানেজার, এই অফিসের ম্যানেজার, আর এই রুমে সিসি ক্যামেরা আছে। আপনার যদি লোনের প্রয়োজনই হয়তো আপনি আমাকে জানাইতেন, আমরা সিদ্ধান্ত নিতাম কি করা যায় আপনার এই বিষয়ে। আপনি এত বড় প্রতারণা কেমনে করলেন? আপনাকে আর এই অফিসে রাখবো না, বের হন। আপনার মতো স্টাফ যদি এই অফিসে থাকে না, আমার অফিসের বদনাম হবে। আর আপনারা সবাই দাঁড়িয়ে রয়েছেন কিসের জন্য? যান, যে যার কাজে যান।
ঠিক আছে ম্যাডাম। স্যার আসলে আমি দুঃখিত, বুঝতে পারছেন? উনি যত বড় একটা নাটক করছে সেটা আমি জানতাম না। সরেন।
দাঁড়ায় রয়েছেন কেন? এই যে আখি ম্যাডাম, এদিকে আসেন। এখন তো আপনার চাকরি নেই, কি করে খাবেন? টাকাগুলো নিয়ে যান, কাজে লাগবো। আসতে পারেন। তাহলে রাশিদ সাহেব, আপনি আপনার কাজ করেন, কোনো সমস্যা হলে আমি দেখবো।
জি ম্যাডাম। জি ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, মনোযোগ দিয়ে কাজ করেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ম্যাডাম।